গুড় দেখেই তো বোঝা যাচ্ছে না এটা কিসের গুড়, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁঠালের গুড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jui Kitchen Story-তে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি কাঁঠালের গুড় রেসিপি। মাত্র দুটি উপকরণে এই কাঁঠালের গুড় তৈরি করে ফেলা সম্ভব। এখানে এই কাঁঠালের গুড় তৈরি করার জন্য বেশ কয়েকটি কাঁঠালের কোষ বা কাঁঠালের কোয়া নিয়েছি। এখন এই কাঁঠালের কোষ থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। আমরা এগুলাকে কাঁঠালের কোষ বলে থাকি, অনেকে আবার কোয়া বলে। কোন এলাকায় এগুলাকে কি নামে ডাকেন এগুলো আমাকে কমেন্টে জানাবেন। এভাবে আমি সবগুলো কাঁঠালের কোষ থেকে বিচিগুলোকে আলাদা করে নিয়েছি। বিচি সরানো এই কাঁঠালের কোষের সাথে এখন আমি চুন মিশিয়ে নিচ্ছি। পান খাওয়ার যে চুনটা, সেই চুনটা এখানে আমি মিশিয়ে এই কাঁঠালের কোষের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এই চুন দিয়ে নিলে এই কাঁঠালের কোষ থেকে রসটাকে বের হয়ে আসতে সাহায্য করে। সেজন্য এইভাবে আমি কাঁঠালের কোষগুলোকে চুন দিয়ে মেখে এখন এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এরই মধ্যে এই চুনটা কাঁঠালের কোষের সাথে মিশে রস বের হয়ে আসবে। এক ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন অনেকটাই রস বের হয়েছে। আমি চামচ দিয়ে নেড়েচেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই কাঁঠালের কোষগুলোকে ছেঁকে পানিটাকে আলাদা করে নিব। সেজন্য একটা স্ট্রেনারের উপরে একটি পরিষ্কার কাপড় দিয়ে আমি এর মধ্যে এই মেখে রাখা এই কাঁঠালের কোষগুলো দিয়ে নিচ্ছি। এখন এগুলাকে ভালোভাবে ছেঁকে নিব। এই পাতলা কাপড়টা দিয়ে নেওয়ার কারণ হলো এই কাঁঠালের কোষগুলো থেকে ভালোভাবে চিপে আমি রসটা বের করে নিতে পারবো। দেখুন দুই হাতের সাহায্যে আমি চিপে চিপে রসটা বের করে নিচ্ছি। ভালোভাবে চিপলে এর মধ্যে থেকে রসটা বের হয়ে আসছে, কারণ কাপড় ছাড়া অন্যভাবে ভালোভাবে চিপে নেওয়া যাবে না। সেজন্য আপনারাও ট্রাই করবেন এভাবে চিপে এই কাঁঠালের কোষ থেকে রসটা বের করে নিতে। আমি ভালোভাবে দুই হাত দিয়ে চেপে চেপে বের করে নিচ্ছি। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের রান্নার রেসিপি রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। এই তো দেখুন কাঁঠালের কোষগুলো থেকে রসটা বের করে নিয়েছি। এখন এটাকে চুলায় জাল করে নিব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন সেই প্যানে আমি এই রসটাকে আবারও ছেঁকে দিয়ে নিচ্ছি। বেশি উপকরণের প্রয়োজন নেই, কাঁঠাল এবং পান খাওয়ার চুন দিয়ে কিন্তু এই কাঁঠালের গুড়টা তৈরি করে নিচ্ছি। চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিব, আর অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। এই তো দেখুন এর মধ্যে বলক চলে আসছে। এই কাঁঠালের রসের মধ্যে ভালোভাবে বলক চলে আসছে। আর এই কাঁঠালের রস দিয়ে গুড় তৈরি করার ক্ষেত্রে চুলার পাশে দাঁড়িয়ে থেকে নেড়েচেড়ে এটাকে রেডি করে নিতে হবে। এই তো দেখুন উপরে ফেনা আকারে যেটা ভেসে উঠেছে, এটা হলো ওই যে এতে চুন ইউজ করেছি, এটা ফেনা আকারে এভাবে ভেসে উঠেছে। এখন এই ফেনাগুলোকে আমি চামচের মাধ্যমে তুলে নিচ্ছি।
এটা অবশ্যই তুলে নিতে হবে, কারণ এই চুনটা আমি ইউজ করেছি কাঁঠালের রসটা বের করার উদ্দেশ্যে। এখন এটা অতিরিক্ত, সেজন্য এটা ভেসে উঠেছে। এটাকে এভাবে চামচ দিয়ে ছেঁকে ছেঁকে তুলে ফেলে দিতে হবে। আর দেখুন কাঁঠালের রসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটা এভাবে জাল দিতে দিতেই কাঁঠালের গুড়টা রেডি হয়ে যাবে। তাই অবশ্যই চুলার পাশে দাঁড়িয়ে থেকে জাল করে নিতে হবে, কারণ উপরে যে ফেনা আকারে চুনটা ভেসে উঠবে সেটাকে অবশ্যই ফেলে দিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কাঁঠালের রসটা গুড়ে পরিণত হয়েছে। এখন এটা জোলা গুড় আকারে রয়েছে। আপনারা আরও গাঢ় করে নিতে পারেন, তবে আমি আজ জোলা গুড় আকারে এই কাঁঠালের গুড়টা রেডি করে নিব। সেজন্য এখন চেক করে নিচ্ছি, দুই আঙ্গুলে চেক করে নিচ্ছি, এটা আঠালো হয়ে আসছে। এখন এটাকে চুলা থেকে তুলে নিব। আর দেখুন কালারটাও একেবারে পারফেক্ট এসেছে। আর এই কাঁঠালের গুড়টা জাল করতে আমার টোটাল বিশ মিনিট সময় লেগেছে, কারণ আমি মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিয়েছি। এখন আমি এই কাঁঠালের জোলা গুড়টাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর অতিরিক্ত অংশটা দিয়ে আমি আজ চিড়া মেখে নিব। দেখুন অল্প সময়ে কিভাবে এই কাঁঠালের গুড়টা তৈরি করে নিলাম। একেবারে পারফেক্ট কাঁঠালের জোলা গুড় তৈরি হয়ে গেল। আর এটাকে পাঠালি গুড় আকারে তৈরি করতে হলে এটাকে আরও ঘন করে জাল করে দিয়ে যেটাতে সেট করবে সেটাতে ঢেলে দিলে হবে। এখন এই অংশটা দিয়ে আমি চিড়া মাখিয়ে নিচ্ছি। ভাজা চিড়া এই গুড়ের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি, এতে করে খেতে খুব বেশি ভালো লাগবে। আমি বাটি থেকেও এক চামচ গুড় এনে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। একেবারে পারফেক্ট কাঁঠালের জোলা গুড় তৈরি হয়ে গেল। আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এই তো দেখুন এই ভাজা চিড়াগুলাকে এই গুড়ের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি এগুলাকে নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।